ফিক্স ফার্স্টে একটা কোর্স নিয়েছি, বেসিক কোর্সটা প্রায় 10 দিন যাবৎ করতেছি আমি। আমার কাছে খুবই ভালো লেগেছে, স্যাররা অনেক স্মার্টলি বুঝায়।
আর আমার ইচ্ছা আছে যে আমি নিজে একটা বিজনেস দিব।
নিজের লাইফটাকে আরও ভালো করে তোলা, নিজের জীবনটাকে আরও ভ্যালুয়েবল করার জন্যই আমাদের এখানে ট্রেনিংটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি iFixFast mobile service training সেন্টারে। ভিউয়ার্স, আপনারা যারা বেকার বসে আছেন বাসায়, তারা কিন্তু চাইলেই এখান থেকে স্কিল ডেভেলপ করে আপনারা নিজেরা বিজনেস করতে পারেন, অথবা চাইলে Bangladesh এ যে কোনো জায়গায় আপনারা জব করতে পারেন, অথবা চাইলে বাইরেও আপনারা চলে যেতে পারেন। তো আমরা আজকে ওনাদের স্টুডেন্টদের সাথে কথা বলবো এবং ওনাদের সব কিছু জানবো এবং ওনারা এখানে কোর্স করে কেমন লাগছে, বিহেভিয়ার কেমন, সব কিছুই জানবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, আমি কিশোরগঞ্জ থেকে আসছি, বসুন্ধরায় থাকি। তো আইফিক্স ফাস্টে একটা কোর্স নিয়েছি, বেসিক কোর্সটা প্রায় 10 দিন যাবৎ করতেছি আমি। আমার কাছে খুবই ভালো লেগেছে, স্যাররা অনেক স্মার্টলি বুঝায়, মানে কোনো কিছু জিজ্ঞেস করার পরে ওনারা অনেক ভালোভাবে আলাদাভাবে নিয়ে বুঝায়। সো যদি না পারি বা 3 মাসের একটা বেসিক কোর্স নিছি, 3 মাসের মধ্যে যদি কমপ্লিট করতে না পারি, আমার যদি কোনো ঘাটতি থাকে, তাহলে পরের বেচে তারা আবার দ্বিতীয়বারের মতো আবার শিখায় দিয়া কমপ্লিট করায় দেয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন। নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান, নিজের দক্ষতা স্কিলের জন্য যদি আপনারা চান তাহলে আপনারা আসতে পারেন। ifixfast খুবই ভালো একটা প্রতিষ্ঠান।
আমরা এখানে আইফিক্স ফাস্টের মধ্যে আপনার মোবাইলের ট্রেনিং সেন্টার হিসেবে এখানে যখন আসি, তখন আমাদেরকে যা আমরা ছিলাম না সেখান থেকে শুরু করছি আমরা। আমাদের এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতাই ছিল না। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমরা অনেক কিছু শিখছি, যদিও বা আমাদের শেখার সময়টা খুবই অল্প এবং আমরা মাত্র এক সপ্তাহ 2 সপ্তাহ প্রায় ক্লাস করলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন অনেক কিছুই শিখছি। মোবাইলের কোন পার্টসটা কি, সিপিইউ কি, এরপরে আপনার কিভাবে চেক করতে হয়, কোনখানে ফল্ট আছে, কোনখানে সমস্যা আছে, কোনটা ভালো হতে পারে, কোনটা খারাপ, ওগুলো শিখতে পারছি। তো আমাদের এক একজনের উদ্দেশ্য এক একটা। কেউ শিখতে আসছি নিজের দেশে থাকার জন্য, কাজ করার জন্য, আর কেউ আসছি আমরা বিদেশ চলে যাব, ভালো একটা ট্রেনিং নিয়ে যেতে পারে। তো এটাই আর কি, জাস্ট নিজের লাইফটাকে আরও ভালো করে তোলা, নিজের জীবনটাকে আরও ভ্যালুয়েবল করার জন্যই আমাদের এখানে ট্রেনিংটা। ifixfast ট্রেনিং সেন্টারটা আমাদেরকে একটা আশার আলো দেখাচ্ছে, যেখানে আমরা নিজেদেরকে কর্ম শেখার মাধ্যমে কিছু করতে পারি ভবিষ্যতে। জাস্ট ওইটাই, এই জন্যই সবাই আইফিক্স ফাস্টে আসে।
আমি রাকিবুল হাসান, আমি শরীয়তপুর থেকে এসেছি। অ্যাকচুয়ালি আসার কারণ হচ্ছে বেকার, যারা বেকার আছে তাদেরকে আর কি কর্মসংস্থান করার জন্য হচ্ছে এটা সবচেয়ে ভালো। ঠিক আছে, আমি ফেসবুক থেকে এটার লিঙ্ক পাইছি, তারপরে ওখানে আসলাম, ওনাদের সাথে ফ্রি ক্লাস করলাম, দেখলাম আলহামদুলিল্লাহ ভালো। পরে ভর্তি হওয়ার পরে ওনাদের সাথে ক্লাস করতেছি, আলহামদুলিল্লাহ ওনারা অনেক পজিটিভ, ভালোভাবে শেখাচ্ছে, ঠিক আছে। আর আমি রিকমেন্ড করবো সবাইকে, যারা বেকার আছে তারা এসে যেন স্বাবলম্বী হয়, ঠিক আছে। আমি শিখা ইনশাল্লাহ আমার বাইরে যাওয়ার প্ল্যান আছে, আমি বাইরে সেটেল হবো, ওইখানে যাই আর কি মোবাইল সার্ভিসিং এর শোরুম খুলে বসবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে হাসিব বলতেছি। আমি এদিকে মোবাইল সার্ভিসিং কোর্স করতে এসেছি।
আপনাকে ভয় দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ স্যারদের ব্যবহার খুবই ভালো। কোনো কিছু না বুঝলে হয়তো বা কোনো জায়গায় প্রবলেম হলে স্যাররা খুবই ফ্রেন্ডলি, বুঝাই দেয় বারবার।
আছে আমার। না ঢুকেন ভাই, প্রশ্ন করবেন না।
তো কেউ যদি করতে চায় করতে পারে। আর আমার ইচ্ছা আছে যে আমি নিজে একটা বিজনেস দিব।